আমাদের রামের জন্মদিন, আজ আমাদের সেই রামনবমী উপলক্ষে সব ভক্তগণ মিলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মানে আমাদের দেশের রাম আজকে জন্মদিন হয়েছিল, সেই জন্মদিনটা প্রতি বছরের ন্যায় এই বছরও পালন করা হচ্ছে। সবার ঘরে ঘরে আজকে রামনবমী উৎসব হবে। আর অনেক রোডে তো এটা পরিক্রমা সকাল থেকেই হয়ে গেছে, কিন্তু আজ আমাদের বেথুয়াডহরিতেও হবে, বিকেল 3টে থেকে শুরু হবে। কিন্তু আজ আমরা সেটাখানে যেতে পারছি না, কিন্তু আজ আমরা সেটা বাড়িতেই করছি। দেখতেই পাচ্ছ, সেটা দিয়ে আমরা সেই জিনিসটা দিয়েই রামকে আমরা স্বাগত করছি। মানে রামের জন্মদিন বলে আজকে আমরা খুব আনন্দিত। সেই জিনিসটাকে উপভোগ করার জন্য সবাইকে আনন্দিত আর খুশি থাকার জন্য বলা হয়েছে। রাম সবাইকে চায় খুশিতে থাকুক, দুঃখে কেউ না থাকুক, সারা জীবন খুশিতে হোক। সেই পতাকা দিয়ে সবাই আজকে সেই যাত্রাটা করছে রামের উপলক্ষে। আর।